এই টিমটাই ওই জন্য যাতে মানে এই টিমটা থেকে আমরা সিনিয়র টিমে প্লেয়ার সাপ্লাইটা রাখতে পারি, ওটাই ওটাই আমাদের লক্ষ্য মেনলি এই রিজার্ভ টিমের, সব রিজার্ভ টিমেরই তাই লক্ষ্য। তা এটা তো অবশ্যই আমি মনে হয় ফার্স্ট ম্যাচের দিনও বলেছিলাম আপনাদেরকে যে এদেরকে এবার মানে বড় জায়গা বলতে ইন্ডিয়া টিম বা ওদের ন্যাশনাল টিম চান্স দেওয়া উচিত। আর কবে পাবে এরা চান্স, তো আমি আগেই প্রশ্ন করেছিলাম।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
তিনটে গোল হলো কিন্তু প্রচুর গোল নষ্ট হলো। যদিও দিনের শেষে জয়ই শেষ কথা, তবুও গোল না পাওয়াটা কি সত্যি একটা চিন্তা রাখে না?
না, এক একদম আমি এটা নেগেটিভের থেকে পজিটিভ বেশি দেখছি, কারণ গোলের কাছে পৌঁছানোটাই একটা বিরাট কাজ। টেন মানে অপোনেন্ট দশজন যারা আউটফিল্ড প্লেয়ার তাদেরকে ডিফিট করে গোল পর্যন্ত পৌঁছানো, এটাই একটা বিরাট কাজ, সেটা আমরা করতে পারছি। অবশ্যই আমাদের ল্যাকিং হচ্ছে ফিনিশিংয়ে, ফিনিশিংয়ের উপর আরও জোর দিতে হবে। তবে তিন গোল দু ম্যাচে not a matter of joke against good teams.
Goal concede করাটা কিন্তু গোলকিপারের দোষ হয়ে গেছে,
এরকম মিস্টেক বড় বড় গোলকিপাররাও করেছে, আজকে হয়ে গেছে, সামাও হয়ে গেছে। ওর কাছে তো মানে ও তো নামই সেভজিৎ ছিল, তা আমরা জানতাম ও কি সেভ মানে করতে পারে। এরকম একটা মিস্টেক গোলকিপাররাই করে থাকে, কারণ গোলকিপাররা মিস্টেক করলেই ওরকম গোল হয়ে যায়, কারণ last man of the defence. এটা হতেই পারে, এটা মানে বলবো একটা টিম গেমের গেমের একটা পার্ট।
এই ম্যাচটা নিয়ে অনেক প্রেশার ছিল, কারণ শুরু আগের ডুরান্ডের রেজাল্টটা ডায়মন্ড হারবার ম্যাচের একটা বাড়তি প্রেশার ছিল। কি প্ল্যান, গেম প্ল্যান ছিল আর কিভাবে পুরো টিমকে মোটিভেট করেছিল?
না, আমাদের গেম প্ল্যান এই ছিল, যদি মানে আমরা আমাদের যে টিমটার মানে সম্বন্ধে আমরা প্রচণ্ড কনফিডেন্ট, আমরা বলেছি যেদিন থেকে আমাদের টিম আমাদের খেলা খেলতে শুরু করবে সেদিন থেকে এই টিমটা অনেক বেশি ভালো খেলবে, অনেক বেশি আপনারা খেলা উপভোগ করবেন, এবং সেটাই আস্তে আস্তে আমরা তাই দিকেই যাচ্ছি।
অবভিয়াসলি কলকাতা লিগের আমরা ছয় পয়েন্ট নিয়ে দুটো ম্যাচে এগিয়ে রইলাম, পরের পরের ম্যাচের দিকে আরও বেশি ফোকাস করতে পারবো আমরা, সেই জন্য Durand Cup Durand Cup Durand Cup পার হয়ে গেছে, এখন আমাদের focus Kolkata league. So Kolkata league জিতেছি, অবভিয়াসলি ভালো লাগে।
এটা কি মধুর প্রতিশোধ?
প্রতিশোধ কিসের প্রতিশোধ? ডুরান্ড কাপ শেষ হয়ে গেছে, ডুরান্ড কাপের প্রতিশোধ শেষ হয়ে গেছে। আমরা যদি প্রতিশোধ বলতে তাহলে ডুরান্ড কাপে হয়তো লিগ টেবিলে প্রতিশোধ নেওয়া যেত, বাট সেটা না, প্রতিশোধ বলে তো ফুটবলে হয় না, নিজেকে প্রত্যেকদিন বেটার করাটাই ফুটবলের আসল ইয়ে। সো প্রত্যেকদিন আমরা বেটার করছি। এটা কলকাতা লিগের টিম, অনেক জুনিয়র ছেলেরা খেলার সুযোগ পাচ্ছে, অনেক জুনিয়র ছেলেগুলো সবাই একসাথে মিলে আমরা এই জিততে পারলাম, এটাই খুশির বিষয়, এছাড়া কিছু না, প্রতিশোধ বলে কিছু না।
এবারে শুরুটা কিন্তু East Bengal এর গতবারের মতো মানে হয়নি, একটা সময়।
মনে হচ্ছিল প্রথম তিনেই শেষ করা যাবে কিনা, সেখান থেকে টপ শেষ করলে, সেখান থেকে চ্যাম্পিয়নের একেবারে দোরগোড়ায় পৌঁছে গেলে, মানে কোন জায়গা থেকে টার্নিং পয়েন্টটা শুরু হলো?
তো শুরু থেকে প্রথমত অনেক ইঞ্জুরিস ছিল, অনেক প্লেয়ারদের অ্যাবসেন্সের কারণে, ইঞ্জুরির কারণে অ্যাবসেন্স হয়েছিল। সো সেই কারণে টিমটা ঠিক, কোচও ঠিকভাবে গুছিয়ে উঠতে পারছিল না, সব প্লেয়ারকে পাচ্ছিল না। তারপর যখন সব প্লেয়ার একসাথে আমরা সংগঠন হয়ে খেলা শুরু করেছি, তখন তারপর থেকে আশা করি রেজাল্ট পাওয়া শুরু হয়েছে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।